আসসালামু আলাইকুম। আমরা আমাদের আজকের ক্লাসে পরিমিতি নবম দশম শ্রেণীর অনুশীলনী ১৬.১ নিয়ে আলোচনা করব। আমরা আমাদের গত ক্লাসে ১৬.১-এর চারটা উদাহরণের ম্যাথ করাইছিলাম। আজকে আমরা ৫ নাম্বার উদাহরণ থেকে শুরু করব। আমাদের উদাহরণে বলা হয়েছে যে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য যদি ৬০ সেন্টিমিটার হয় এবং ক্ষেত্রফল দেওয়া আছে ১২০০ সেন্টিমিটার, তাহলে আমাদের বলছে সমান সমান বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে। এটা হচ্ছে আমাদের কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি সমবাহু ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য সমান থাকে, আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুটা বাহুর দৈর্ঘ্য সমান থাকে। আমি এমনিতে যদি কলম দিয়ে সমদ্বিবাহু ত্রিভুজ আঁকার চেষ্টা করি, যদি আমরা আপাতত দৃষ্টিতে ধরে নিই আর কি সমদ্বিবাহু ত্রিভুজ হইছে, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের দুইটা বাহু সমান হবে। তাহলে আমরা সবসময় সমদ্বিবাহু ত্রিভুজের এই দুইটা বাহু সমান ধরব। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের এ দুইটা হচ্ছে সমান সমান বাহু, আর এটা হচ্ছে ভূমি সংলগ্ন অংশ। আমরা সবসময় সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুকে এ দ্বারা প্রকাশ করব, আর হচ্ছে ভূমিকে বি দ্বারা প্রকাশ করব। তাহলে আমাদের এখানে দেওয়া আছে ভূমির দৈর্ঘ্য হচ্ছে ধরি বি সমান এক্স এবং এক্স সমান হচ্ছে ৬০ সেন্টিমিটার এবং ক্ষেত্রফল দেওয়া আছে ১২০০ সেন্টিমিটার। আমাদের সমান সমান বাহুর দৈর্ঘ্য এটা বের করতে হবে। তাহলে আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু দেওয়া আছে, আমাদের ক্ষেত্রফল নিয়ে কাজ করতে হবে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে B by 4 root 4 A square minus B square. এটা হচ্ছে আমাদের সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আর ক্ষেত্রফলের মান দেওয়া আছে ১২০০ সেন্টিমিটার স্কোয়ার। তাহলে বি এর মান হচ্ছে এক্স আর এক্স এর মান হচ্ছে ৬০, তাহলে হচ্ছে ৬০ by 4 root 4 A square minus ৬০ square, আর এদিকে আছে ১২০০। আমরা যদি এটাকে উভয় পক্ষে যদি বর্গ করে দিই, তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করে পাইছি এ সমান ৫০। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর দৈর্ঘ্য হবে এ সমান ৫০ সেন্টিমিটার। আমাদের ক্ষেত্রফল যেহেতু বর্গ সেন্টিমিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য হবে অবশ্যই ৫০ সেন্টিমিটার।
তাহলে এটাই হচ্ছে আমাদের ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলছিল একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 60 সেন্টিমিটার হলে এবং ক্ষেত্রফল যদি 1200 সেন্টিমিটার হয় তাহলে সমান সমান বাহুর দৈর্ঘ্য কত নির্ণয় করতে বলছে। তাহলে আমরা একটা এমনি মোটামুটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকছি। সমদ্বিবাহু ত্রিভুজের এই দুইটা হচ্ছে সমান সমান বাহু আর এটা হচ্ছে ভূমি সংলগ্ন বাহু। আমরা সবসময় সমান সমান বাহুকে এ ধরবো, ভূমি সংলগ্ন বাহুকে বি ধরবো। তাহলে হচ্ছে আমরা জানি সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র B by 4 root 4 A square minus B square. ক্ষেত্রফলের মান দেওয়া আছে 1200, আমাদের মান বের করতে হবে সমান সমান বাহু। সমান সমান বাহুকে আমরা এ দ্বারা প্রকাশ করি। তাহলে আমাদের এর মান বের করতে হবে যে কোনো প্রকারে। তাহলে আমরা ক্যালকুলেশন যা করার করে এর মান পাইছি 50 সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। তো এখন হচ্ছে আমাদের 16.1-এর উদাহরণের ম্যাথ শেষ। এখন আমরা অনুশীলনীর ম্যাথে যাব। অনুশীলনী ম্যাথে যাওয়ার আগে আমরা কিছু বেসিক সূত্র দেখে নিব। সূত্রগুলো আমরা আমাদের প্রথম ক্লাসে দেখাইছিলাম, তাও আজকে অনুশীলনীর ম্যাথ করার আগে আরেকবার দেখাই দিই। আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহু সমান থাকে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে তিনটা বাহু সমান থাকে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে দুইটা বাহু সমান থাকে। তারপরে এটা হচ্ছে আমাদের সমকোণ, এগুলো আমরা সবাই জানি। এটা হচ্ছে আমাদের সমকোণ। তাহলে এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহু তিনটাই সমান থাকে। সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে বাহু দুইটা সমান থাকে। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুগুলাকে এ ধরবো আর ভূমি সংলগ্ন বাহুটাকে আমরা বি ধরবো। আর এটা হচ্ছে আমাদের সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি। তারপরে হচ্ছে এখানের মধ্যে আমাদের ম্যাথের বেশ কয়েকটা টার্ম থাকবে, ওগুলো যদি আমি এদিকে দেখাই দিই, আমরা ম্যাথ করার ক্ষেত্রে দেখব। আমরা তো জানি ত্রিভুজের বাহু আছে তিনটা। তাহলে যদি আমরা দেখি ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং আমাদেরকে বলছে পরিসীমা নির্ণয় করে ক্ষেত্রফল নির্ণয় করতে, তাহলে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে S into S minus A, S minus B, S minus C, এটা হচ্ছে আর উপরে একটা রুট। এটা হচ্ছে যদি ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে তবে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। যদি ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য আর মধ্যবর্তী কোণ দেওয়া থাকে তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half A B sine theta. তাহলে আমরা এখানের মধ্যে সূত্র কয়টা কয়টা পাইছি? এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র। যদি আমরা দেখি যে ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এটা। যদি দেখি যে ত্রিভুজের দুইটা বাহুর দৈর্ঘ্য এবং একটা মধ্যবর্তী কোণ দেওয়া আছে তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half A B sine theta. এটা হচ্ছে আমাদের 2 নম্বর সূত্র। এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র √3/4 a square। আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে b/4 √4 a square minus b square. যেখানে এটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র, আর এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র।
সমবাহু ত্রিভুজ, বাহু তিনটাই সমান, আর এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ, বাহু দুইটা সমান। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র √3/4 a square, আর সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র b/4 √4 a square minus b square. আর যদি ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এটা, আর দুইটা বাহুর দৈর্ঘ্য আর মধ্যবর্তী কোণ দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র এটা। আশা করি মোটামুটি বেসিক শেষ। এবার আমরা সরাসরি ম্যাথ করি। তাহলে এটা হচ্ছে আমাদের অনুশীলনীর প্রথম ম্যাথ। আমাদের ম্যাথের মধ্যে বলছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ যদি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার হলে এবং এর অপর বাহুদ্বয় একটি অপরটি 3/4 অংশ হলে আমাদের বাহু দুইটার দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে এটা কি? এটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো আমরা এখানে একটা সমকোণী ত্রিভুজ আঁকবো। এটা হচ্ছে আমাদের সেই সমকোণী ত্রিভুজ, এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের অতিভুজ, এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে আমাদের ভূমি। আমাদের এখানে বলা আছে যে সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার এবং এর অপর দুইটা বাহু একটা অপরটা 3/4 অংশ। মনে করি সমকোণী ত্রিভুজের এই বাহুটা হচ্ছে x, তাহলে এই বাহুটা হবে, যেহেতু একটা অপরটা 3/4 অংশ, ওই জন্য এই বাহুটা x হলে এটা হবে 3x/4 অংশ। তাহলে আমাদের সমকোণী ত্রিভুজটা হচ্ছে ABC। আমাদের প্রশ্নে বলা হয়েছে একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার এবং অপর দুইটা বাহু একটা অপরটা 3/4 অংশ হলে বাহু দুইটার দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। সমকোণী ত্রিভুজের অতিভুজ 25 মিটার, একটা বাহু হচ্ছে x হলে অপর বাহুটা হবে 3x/4 metre. তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজের মান হচ্ছে 25, লম্বের মান হচ্ছে x আর ভূমি হচ্ছে 3x/4। এখান থেকে যদি ক্যালকুলেশন করি তাহলে 25 স্কোয়ার মানে 625। তাহলে আমরা এখানের মধ্যে x এর মান পাইছি 20, তাহলে আর একটা হচ্ছে কত 3x/4, 3 into 20/4, 3 20 60, 4 15 60। তাহলে আমাদের বলছিল সমকোণী ত্রিভুজের অতিভুজ যদি 25 মিটার হয় অপর দুইটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে। তাহলে আমরা একটা বাহু পাইছি x আর একটা বাহু পাইছি 3x/4। তাহলে x এর মান কত? x এর মান হচ্ছে 20, একটা বাহুর দৈর্ঘ্য 20 মিটার আর একটার মান হচ্ছে 3x/4 বা 15 মিটার।
তাহলে আমাদের যে সমকোণী ত্রিভুজ ছিল, সমকোণী ত্রিভুজের একটা বাহুর দৈর্ঘ্য পাইছি আমরা 25 মিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 20 মিটার, আর একটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে 15 মিটার। এটাই হচ্ছে আমাদের ম্যাথের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের 2 নম্বর ম্যাথ। আমাদের 2 নম্বর ম্যাথের মধ্যে বলছে 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে কত দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। তাহলে আমাদের বলছে 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, তাহলে এটা হচ্ছে একটা 20 মিটার লম্বা মই, 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটির গোড়া, এটা হচ্ছে মইয়ের আগা, এটা হচ্ছে মইয়ের গোড়া। মইটির গোড়া দেওয়াল থেকে কতটুকু দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। মনে করি মইটির গোড়া দেওয়াল থেকে 1 মিটার দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে, অর্থাৎ মইটা আগে ছিল এরকম, এখন মইটা আগে ছিল এরকম, এখন মইটা হয়ে যাবে এরকম। তাহলে আমাদের বলছে 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, তা আমরা আঁকছি এদিকে 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটির গোড়া যদি মনে করি আমরা দেওয়াল থেকে 1 মিটার সরাই, তাহলে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। ধরি মনে করি এখানে 4 মিটার, তাহলে এটা হচ্ছে আমাদের মইটা আগে এইদিকের মইটা, এই মইটা আগে এদিকে লম্বাতে ছিল, এখন মইটার গোড়া থেকে যখন আমরা মনে করি 1 মিটার সরাইছি, তাহলে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামছে, তাহলে এতটুকু পরিমাণ এটা হচ্ছে 4 মিটার। আর তাহলে পুরাটা যদি 20 হয়, এখানের পুরাটা যদি 20 মিটার হয়, এটা 4 মিটার হলে এটা হবে 16 মিটার, আর এটা যেটা মই ওটা তো দেওয়াই আছে 20 মিটার। তাহলে এটা হচ্ছে কি আমাদের প্রাথমিক চিত্র। আমরা এখানে যদি বিন্দুগুলো একটু ভালো মতো দিই, এটা হচ্ছে এই বিন্দু যেটা আছে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে বি, আর এই বিন্দুটা হচ্ছে আমাদের সি। তাহলে যেটা লম্বা ওইটা হচ্ছে আমাদের লম্ব, যেটা এদিকে এটা হচ্ছে আমাদের ভূমি, আর এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে এটা যেহেতু একটা সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এখানে অতিভুজের মান আছে 20, লম্ব হচ্ছে কত? লম্ব হচ্ছে পুরাটা 20, এটা 4 হলে এটা হচ্ছে 16, লম্ব হচ্ছে 16, আর ভূমি কত? ভূমি হচ্ছে এক্স। 20 স্কোয়ার মানে হচ্ছে 400, এটা হচ্ছে প্লাসের 16 স্কোয়ার, ওই দিক থেকে এদিকে নিয়ে আসলে মাইনাসের 16 স্কোয়ার, 16 স্কোয়ার মানে হচ্ছে 256, আর এটা হচ্ছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সমান 400 থেকে 256 বাদ গেলে হচ্ছে 144, এক্সের মান হচ্ছে রুট 144 বা 12 12 144। তাহলে আমাদের বলছিল মইটির গোড়া দেওয়াল থেকে কতটুকু দূরে সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। মইটির গোড়া দেওয়াল থেকে x is equal to 12 metre সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে।
আমাদের যে এখানে 2 নাম্বার ম্যাথ, আমাদের 2 নাম্বার ম্যাথে শুধু চিত্রটা ধরতে পারলে পুরো ম্যাথটা ইজি হয়ে যায়। আমি আরেকবার বুঝাই দিই। আমাদের বলছে যে 20 মিটার লম্বা একটি মই, ধরি এটা হচ্ছে একটা মই, 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। হ্যাঁ, 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে। মইটির গোড়া, হ্যাঁ এটা হচ্ছে মইয়ের গোড়া, মইটির গোড়া দেওয়াল থেকে কতটুকু সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে? মনে করি মইটির গোড়া দেওয়াল থেকে 1 মিটার সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। ধরি মনে করি এটা 4 মিটার, তাহলে আগে মইটা ছিল এরকম, এরকম, আগে মইটা ছিল এরকম, এখন মইটাকে যেহেতু গোড়া থেকে সরাই দিছি ওই জন্য মইটা এরকম হয়ে যাবে। 20 মিটার লম্বা একটি মই দেওয়ালের সাথে খাড়াভাবে আছে, মইটির গোড়া দেওয়াল থেকে মনে করি 1 মিটার সরালে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। তাহলে এদিকে লম্বা মইটাও 20 মিটার, এটাও হচ্ছে 20 মিটার, তাহলে আমরা এটাকে লিখবো 20 মিটার। এই পুরাটা 20 মিটার, মনে করি এতটুকু পর্যন্ত 4 মিটার, মইটি আগে লম্বাতে ছিল, এখন 4 মিটার, মইটিকে গোড়া থেকে 1 মিটার সরাইছি যাতে করে এটা উপর থেকে 4 মিটার নিচে নামে। তাহলে এটা যদি 4 মিটার হয়, পুরাটা 20 মিটার হলে এই মাঝখানের এই জিনিসটা হচ্ছে 16 মিটার, 16 আর 4-এ 20। তাহলে এই বিন্দুটাকে যদি আমরা এ ধরি, এই বিন্দুটাকে যদি আমরা বি ধরি, আর এটাকে যদি আমরা সি ধরি, তাহলে একটা সমকোণী ত্রিভুজ। এটা হচ্ছে আমাদের অতিভুজ, এই নিচের এটা হচ্ছে আমাদের ভূমি, আর এটা হচ্ছে আমাদের লম্ব। আমরা জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। বাকিটা ক্যালকুলেশন করে এখানে এক্স এর মান আসছে 12। তাহলে আমরা মইটাকে গোড়া থেকে যদি 12 মিটার সরাই তাহলে উপরের প্রান্ত 4 মিটার নিচে নামবে। আজকের ম্যাথটা এতটুকু পর্যন্তই, বাকি ক্লাসটা আমরা নেক্সট ক্লাসে করব।